Discount, discount.
Unique ফ্যাশনের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপরেই চলছে flat 30% discount, flat 30% discount.
হ্যাঁ ভাই, ইউনিক ফ্যাশনের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপর চলছে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপরেই 30% বিশাল মূল্য ছাড়।
তাই তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ইউনিক ফ্যাশনে।
আমাদের ঠিকানা ভুলে যাবেন না, চাঁদ মোহাম্মদ সড়ক, থানাপাড়া, কিরণ টাওয়ারের বিপরীত পাশেই, কুষ্টিয়া।
Discount, discount.
Unique ফ্যাশনের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপরেই চলছে flat 30% discount, flat 30% discount.
হ্যাঁ ভাই, ইউনিক ফ্যাশনের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপর চলছে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপরেই 30% বিশাল মূল্য ছাড়।
তাই তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ইউনিক ফ্যাশনে।
আমাদের ঠিকানা ভুলে যাবেন না, চাঁদ মোহাম্মদ সড়ক, থানাপাড়া, কিরণ টাওয়ারের বিপরীত পাশেই, কুষ্টিয়া।
Discount, discount.
Unique ফ্যাশনের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপরেই চলছে flat 30% discount, flat 30% discount.
হ্যাঁ ভাই, ইউনিক ফ্যাশনের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপর চলছে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপরেই 30% বিশাল মূল্য ছাড়।
তাই তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ইউনিক ফ্যাশনে।
আমাদের ঠিকানা ভুলে যাবেন না, চাঁদ মোহাম্মদ সড়ক, থানাপাড়া, কিরণ টাওয়ারের বিপরীত পাশেই, কুষ্টিয়া।
Discount, discount.
Unique ফ্যাশনের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপরেই চলছে flat 30% discount, flat 30% discount.
হ্যাঁ ভাই, ইউনিক ফ্যাশনের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপর চলছে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপরেই 30% বিশাল মূল্য ছাড়।
তাই তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ইউনিক ফ্যাশনে।
আমাদের ঠিকানা ভুলে যাবেন না, চাঁদ মোহাম্মদ সড়ক, থানাপাড়া, কিরণ টাওয়ারের বিপরীত পাশেই, কুষ্টিয়া।
Discount, discount.
ইউনিক ফ্যাশনের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপরেই চলছে flat 30% discount, flat 30% discount.
হ্যাঁ ভাই, ইউনিক ফ্যাশনের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপর চলছে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, ইউনিক ফ্যাশনের সকল প্রোডাক্টের উপরেই 30% বিশাল মূল্য ছাড়।
তাই তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ইউনিক ফ্যাশনে।
আমাদের ঠিকানা ভুলে যাবেন না, চাঁদ মোহাম্মদ সড়ক, থানাপাড়া, কিরণ টাওয়ারের বিপরীত পাশেই, কুষ্টিয়া।